Welcome to নতুন একটা ব্লগে। আজকে আমরা ফেনী থেকে চলে আসলাম বাসত করে বোয়ালিয়া টেলে। খুবই সুন্দর টেলটা। আর আমরা এখন টেলের পথে হাঁটতেছি। আমার সাথে আছে আমার বন্ধু। কি অবস্থা বন্ধু? আর বন্ধুর কাকা, আর একটা ছোট ভাই, আপনারা দেখছেন। সবাই মিলে যাচ্ছি, আজকে খুবই মজা হবে। চলুন। আপনারা আসলে ডাইনে দিয়েও যেতে পারবেন, বামে দিয়েও যেতে পারবেন। আমরা বামের রাস্তা দিয়ে যাচ্ছি। স্থানীয় একজনকে জিজ্ঞেস করছি, উনি বলতেছে এখান দিয়ে যাওয়ার জন্য। সামনে গিয়ে দেখি কি অবস্থা। কাদা, প্রচুর কাদা, কিন্তু এখন টেলে মানুষ নাই। সামনে পাবো কিনা জানি না শিওর। চলুন যাওয়া যাক। বৃষ্টি হওয়ার কারণে পুরা টেলের অবস্থা খুবই খারাপ। দেখেন টেলে বাঁশ, তারপরে বিভিন্ন জিনিস ভেঙে পড়ে আছে। এই কারণে মানে আমরা একটু আগাতে কষ্ট হচ্ছে। সমস্যা না, আস্তে ধীরে আগাবো। এখন কিন্তু মানুষ নেই, পানি পাবো ভালো। দেখি। আমরা খুবই সুন্দর একটি জায়গায় আছি, ঝর্ণা একটু সামনে, এখান থেকে যাব আমরা সবাই মিলে। চলুন যাওয়া যাক। অসাধারণ দৃশ্য, ঝর্ণার ভয়ঙ্কর রূপ একেবারে। কেউ নাই আমরা ছাড়া, আর পানির স্রোত মারাত্মক, অসাধারণ। নিচে নেমে দেখা হবে। এখন বোয়ালিয়া ঝর্ণা থেকে আরেকটা ঝর্ণাতে যাব। খুবই ভয়ঙ্কর অবস্থা, চমৎকার। বৃষ্টির কারণে আমরা আবার পিছনে ব্যাক নিতে হচ্ছে, খুবই ভয়ঙ্কর অবস্থা। এখন আমরা পিছনে চলে যাব, চলুন।
আমরা সামনে থেকে ব্যাগ নিয়ে একটি পিছনে ঝর্ণা ছিল, ওইটা খুবই সুন্দর ঝর্ণা। এখান থেকে আমরা কিছু সময় কাটিয়ে তারপরে আবার পিছনে ব্যাগ নিব।
অতিরিক্ত পানির কারণে আমরা ফেনীতে চলে যাচ্ছি এখান থেকে ব্যাগ নিয়ে। লোকালয়ে এখন যাব। খুবই খারাপ ভয়ঙ্কর অবস্থা, লোকালয়ে দেখা হবে আপনাদের সাথে। আজকের ভিডিওটা এখানে শেষ করে দিলাম। আমরা ঝর্ণার লাই মুড়ি সোনাচুর কিনলাম, কিন্তু ওইখানে বৃষ্টির কারণে খাওয়া যাচ্ছে না, তাই লোকালে ফিরি তারপরে সোনাচুরগুলো খাচ্ছি। কী অবস্থা আজকের? ফিলিংস গুড। হ্যাঁ, কী অবস্থা নাই কিছু বল। সরম সরম, এত সরম কেন? হ্যাঁ, এনজয় হ্যাঁ না জিন্দগি।
এনজয় এনজয়।
বন্ধু, দেখা হবে নেক্সট রাইডে।